প্রিয় শিক্ষার্থীবৃন্দু, আসসালামু আলাইকুম। আশা করি তোমরা ভালো আছো। আজ আমরা সন্ধি টপিকের দ্বিতীয় ক্লাস নিয়ে আলোচনা করব। প্রথম ক্লাস তোমরা যারা দেখো নাই তারা আশা করি প্রথম ক্লাসটা দেখে আসবে। হ্যাঁ, প্রথম ক্লাসে যে টপিক নিয়ে আলোচনা করা হচ্ছে একদম মূল বেসিক, যেটা অ্যাডমিশনের ক্ষেত্রে খুব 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 গুরুত্বপূর্ণ, তোমরা সেটা দেখে অবশ্যই দ্বিতীয় ক্লাসটি দেখবে। হ্যাঁ, এবার চলো, যদি আমাদের শব্দের ক্ষেত্রে যদি ঐকার থাকে, ঐকার থাকলে আমরা কোন নিয়ম ফলো করব। দেখো, এই যে বর্ণের সাথে ঐকার থাকবে সেই ঐকার বাদে বাকি অংশ লিখে ফেলবে। এই যে লিখে ফেলছো, ঠিক আছে, জন। তারপরে কি থাকে, শুধুমাত্র ক থাকবে, কটা লিখে ফেলবে। কটা লেখার পর প্লাসের ডান পাশের অংশের সাথে এ অথবা ওই দুটার একটা যুক্ত করে দেবে। হ্যাঁ, এখন চিন্তা করো যে ভাই দুটার কোনটা যুক্ত করব। যেটা যুক্ত করলে অর্থ ঠিক থাকে সেটাই যুক্ত করবে, যে কোনোটা তুমি যুক্ত করো। হ্যাঁ, যুক্ত করলে যদি অর্থ ঠিক থাকে ব্যাস এনাফ, ওইটাই যুক্ত করবে। এখানে যদি এ দাও তাহলে সেটা কি হবে, এক। এক এক মানে একটা সংখ্যা, এটার অর্থ আছে, বুঝতে পারছো? এই কারণে আমরা এ দিয়েছি। এখন যদি মনে করো যে ওই দাও, ওই দিলে আসলে ঐক্য, ঐক্য নামে কোনো শব্দ নাই, এটা তুমি দিতে পারবে না। হ্যাঁ, ঠিক একইভাবে পরেরটা লক্ষ্য করো, যেমন সদৈব। হ্যাঁ, তাহলে কি ঐকার বাদে বাকি অংশ হচ্ছে সদ, এই সদটা তুমি লিখে ফেলছো, বটা লিখে ফেলছো, সদ এবং এই যে হচ্ছে ব, ঠিক আছে, দুইটা আলাদা করে লিখে ফেলছো। এখন চিন্তা করো প্লাসের ডান পাশের অংশের সাথে এখন কি করবে, এ অথবা ওই যুক্ত করবে। এখন যদি তুমি বয়ের সাথে ওই যুক্ত করো তাহলে সেটা কি হবে, ওইব। ওইব নামে কোনো শব্দ নাই। হ্যাঁ, তার মানে কি তোমাকে অবশ্যই এটা যুক্ত করতে হবে। আশা করি এটা বুঝতে পারছো। তারপর এটা ওয়ার্ডটা লক্ষ্য করো যে মতৈক্য। হ্যাঁ, এই যে দেখো, ঐকার বাদে কি বাকি অংশ মত থাকে আর থাকে কয় জোফলা। ঐকার বাদে বাকি অংশ লিখে ফেলবে, মত লিখে ফেললাম, তারপরে কয় জফলা লিখে ফেলছি। হ্যাঁ, এখন চিন্তা যে তুমি এ যুক্ত করবে না ওই যুক্ত করবে। এখন যদি তুমি এখানে এটা যুক্ত করো তাহলে সেটা হবে ঐক্য, ঐক্য নামে কোনো শব্দ নেই। এখন যদি ওই যুক্ত করো তাহলে ঐক্য, ঐক্য মানে কি সবাই একত্রিত হওয়া, এটার অর্থ আছে। হ্যাঁ, এই কারণে আমরা ওই যুক্ত করছি। আশা করি এটা বুঝতে পারছো কোথা কখন এই যুক্ত হবে, কখন ওই যুক্ত হবে। লক্ষ্য করো এখন যে যদি ওই কা ওকার থাকে, ওকার থাকলে তাহলে তুমি কি করবে, ওকার থাকলে হ্রস্ব অথবা দীর্ঘ বসাবে। হ্যাঁ, জাস্ট আগের নিয়মের মতোই লক্ষ্য করো যে যে বর্ণের সাথে যে বর্ণের সাথে ওকার থাকবে, ওকার বাদে সেই বর্ণটা লিখে ফেলবে। এই দেখো, সূর্য একটা সূর্য একটা বর্ণ শব্দের অংশ আর দয় একটা অংশ, একটা শব্দের কি দুইটা অংশ, তাহলে কি আমরা ওকার বাদে দুইটা অংশ লিখে ফেললাম। এই যে হচ্ছে সূর্য আর এই যে হচ্ছে দয়। দয়টা লেখার পর এখন আমরা চিন্তা করবো আসলে হ্রস্ব দিব না দীর্ঘ দিব।
বুঝতে পারছো? এখন যেটা চিন্তা হবে, যদি তুমি এখানে দীর্ঘ দাও তাহলে এটার কোনো অর্থ হয় না, ও উদয় দীর্ঘ দিয়ে দয় নামে কোনো অর্থ নাই, কিন্তু যদি এখানে রস্যু দাও তাহলে এটা অর্থ হয়, তার মানে আমরা এটা রস্যু দেবো। তারপরে একটা লক্ষ্য করো যথোচিত, এখানে দেখো এই ওকার বাদে কি করবে, বাকি অংশ লিখে ফেলবে। যথ একটা শব্দ, একটা শব্দ অংশ, চিত একটা শব্দের অংশ, তাহলে কি এখানে আমরা দিলাম চিত, আর এটা দিলাম কি যথা। যথা দিলাম কেন? তুমি যদি যথ দাও, যথ নামে কোনো শব্দ নেই, তার মানে কি একটা আকার এনে এটা অর্থপূর্ণ করতে হবে, যে কোনোভাবে একটা অর্থপূর্ণ অর্থপূর্ণ অংশ শব্দ তোমাকে এখানে আনতে হবে। হ্যাঁ, এখন যে যে চিতটা দিয়েছো, এই চিতের সাথে অর্থাৎ প্লাসের সবসময় একটা কথা মনে রাখবে, প্লাসের ডান পাশের অংশের সাথে যুক্ত হবে। চিতের সাথে কি দেবে তুমি যদি দীর্ঘ দাও তাহলে এটা কোনো অর্থ থাকে না, অবশ্যই তোমাকে কি দিতে হবে, এই রস্যু দিতে হবে। হ্যাঁ, তারপর একটা লক্ষ্য করো গৃহর্দ, এই যে দেখো ওকার বাদে বাকি অংশ হচ্ছে তুমি বসাই দিবে, গৃহ আছে আর ধয় বাই রেপ আছে, এই দেখো গৃহটা বসাই দিচ্ছে আর ধয় বাই রেপটা বসাই দিচ্ছে। এবার আসো প্লাসের ডানের অংশের সাথে তুমি রস্যকার দিবে না দীর্ঘকার দেবে, চিন্তা করো এখানে যদি দীর্ঘকার দাও তাহলে এটার কোনো অর্থ হয় না, এই নামে কোনো শব্দ নেই, এই কারণে এখানে আমরা রস্যকার দিয়েছি। হ্যাঁ, আশা করি এই শর্টকাট টিপস তোমাদের কাজে লাগবে যে ওকার থাকলে সেটা সন্ধি আমরা কিভাবে করব সেটা খুব সহজেই বোঝা গিয়েছে। হ্যাঁ, এবার আসো যে সাত নম্বর নিয়মে কি বলা হয়েছে সন্ধির। লক্ষ্য করো যে ঐকার যদি ঔকার থাকে, ঔকার থাকলে সেটা পরিবর্তিত হবে ও এবং এবং ঔ দিয়ে, বুঝতে পারছো? এই দেখো বনৌষধি, এখানে কি রয়েছে, ঔকার রয়েছে, তাহলে আমাদের মূল সূত্র হচ্ছে ঔকার বাদে বাকি অংশ আমরা আলাদা করে ফেলবো, ও বন বন আর হচ্ছে সধি, এই দুটো অংশ আমরা আলাদা করলাম, এইটা হচ্ছে তোমার সধি আর এটা কি বন, ঠিক আছে, ঔকার বাদে আলাদা করছে। এখন চিন্তা করো যে প্লাসের ডান পাশের সঙ্গে ও অথবা ঔকার যুক্ত হবে। এখন চিন্তা করো এখানে যদি তুমি ও দাও এই সাথে এই সাথে তাহলে ঔষধি এই নামে কোনো শব্দ নাই, হ্যাঁ, এই কারণে আমরা ও দিয়েছি। তারপর এটা লক্ষ্য করে একইভাবে মহাঔষধি, মহাঔষধ, এই দেখো তাহলে কি ঔকার বাদে বাকি অংশ হচ্ছে মহা আর হচ্ছে কি ঔষধি, এই দুইটা অংশ তুমি লিখে ফেলছো মহাষধি। এখন চিন্তা করো এই প্লাসের ডান পাশের অংশ যে সধি, এটার সাথে তুমি কি যুক্ত করবে, এটার সাথে কি অবশ্যই ও এবং ঔকার যুক্ত করতে হবে। এখানে যদি তুমি ঔকার দাও তাহলে এটার কোনো অর্থ হবে না, এখানে তোমাকে ওকা ও দিতে হবে, ও, বুঝতে পারছো? তারপর অংশ লক্ষ্য করো যে পরমঔষধ, তাহলে কি এই ঔকার বাদে বাকি অংশ হচ্ছে পরম, সেটা আমরা লিখে ফেলবো। তার বাকি অংশ হচ্ছে সদ, সদটা আমরা লিখে ফেলবো। দেখো সদ নামে কোনো শব্দ নাই, হ্যাঁ, এই কারণে এই শব্দের সাথে তোমাকে ও অথবা ঔকা ও যুক্ত করতে হবে, কিন্তু পরম মানে অর্থ আছে, এই কারণে এর সাথে আমরা কিছুই যুক্ত করবো না বা এর সাথে আমাদের যুক্ত করতে হবে না।
বুঝতে পারছো? এ কারণে আমাদের কি কি করতে হবে, এখানে দেখো ঔ, এখানে আমাদের এই যে দেখো ঔ বসেছে, ঔষধ। ঔষধ মানে কি, যেটা আমরা খাই। হ্যাঁ, এখন একটা কথা বলতে পারো ভাই, প্রথম দুইটার সাথে আমরা কি করলাম, প্রথম দুইটার সাথে আমরা ও দিলাম, কিন্তু পরেরটার সাথে ও দিলাম কেন? চিন্তা করো, এই দুইটা শব্দ সম্পূর্ণ আলাদা, একটা হচ্ছে ও ঔষধি আর একটা হচ্ছে ঔষধ, বুঝতে পারছো? এই কারণে মূলত আমরা এই কি দিয়েছি, ঔ দিয়েছি, বুঝতে পারছো? ঔষধ আর ঔষধি সম্পূর্ণ আলাদা। ঔষধি গুণ, অর্থাৎ কোনো একটা বস্তুর মধ্যে যখন ঔষধি গুণ থাকে তখন সেটাকে বলা হয় ঔষধি। আর ঔষধ কোনটা, যেটা আমরা সরাসরি খাই, ঔষধ মানে ডিরেক্টলি যেটা আমরা বলি আর কি। এবার চলো যে র ফলা থাকলে সেটা কিভাবে সন্ধি বিচ্ছেদ করবে। র ফলা থাকলে যে বর্ণের সাথে র ফলা থাকবে সেই বর্ণের সাথে রিকার যুক্ত করে দিবে, শেষ, আর কোনো কাজ নেই। দেখো এখানে পিত্রালয়, এখানে কি আছে, তয়ের সাথে র ফলা আছে, এ কারণে আমরা তয়ের সাথে কি দেবো, যে বর্ণের সাথে র ফলা থাকবে সেই বর্ণের সাথে কি দেবো, রিকার দেবো। এই যে দেখো এখানে রিকার দিয়েছি, বুঝতে পারছো? আর এই দেখো আলয়টা কেন, পিত্রালয়, এই যে দেখো এখানে কি, এই যে আকারটা আছে সেটা এই যে স্বরে আকারে বসে গেছে। হ্যাঁ, স্বরে আটা আকাশ থেকে আসে নাই, স্বরে আটা এর মধ্যে থেকে আসছে। এবার দেখো মাতৃচ্ছা, তো এই যে তয়ের সাথে রফলা আছে, যে বর্ণের সাথে রফলা থাকবে সেই বর্ণের সাথে কি হবে, রিকার হবে। হ্যাঁ, আর এই যে দেখো ছয় ছয় আকার, সেটা এখানে বসে গেছিলো, কিন্তু এই যে যে রসিকারটা রয়েছে সেটা যাবে কোথায়, সেটা এই যে দেখো রস্যই হিসেবে বসে গেছে। হ্যাঁ, অর্থাৎ কোনো কিছুর বিলুপ্ত ঘটে নাই। আর একটা ওয়ার্ড লক্ষ্য করো যে মাত্রাধিক্য, এই যে মাত্রা যোগ আধিক্য, মাত্রাধিক্য। এই দেখো যে বর্ণের সাথে রফলা, এখানে দেখো তয়ের সাথে রফলা আছে, তয়ের সাথে রফলা থাকায় এই যে আমরা তয়ের সাথে কি দেবো, যে বর্ণের সাথে রফলা থাকবে সেই বর্ণের সাথে রিকার দেবো। এই যে দেখো আমরা তয়ের সাথে রিকার দিয়েছি। হ্যাঁ, বাকি যে অংশ এই যে আধিক্য সেটা আমরা বসিয়েছি, কারণ এই যে দেখো তয়ের সাথে কি রফলার সাথে আকার আছে, সেই আকার হচ্ছে স্বরে আ, এই স্বরে আ হিসেবে বসে গেছে। আশা করি এটা বুঝতে পারছো। হ্যাঁ, এবার আসো জ ফলার ক্ষেত্রে আমরা আসলে কি করব। জ ফলার ক্ষেত্রে একদম সহজ একটা ট্রিক্স তোমাদেরকে মাথায় রাখতে হবে, সেটা হচ্ছে যদি জ ফলা থাকে, ঠিক আছে, যদি জ ফলা থাকে সেটা পরিবর্তন হবে, সেটার পরিবর্তে ব্যবহৃত হবে রস্যই এবং দীর্ঘিকার সন্ধি বিচ্ছেদের ক্ষেত্রে। হ্যাঁ, দেখো একটা কথা মাথায় রাখবে, যে বর্ণের সাথে জ অথবা জ ফলা থাকবে সেই বর্ণের সাথে রস্যিকার অথবা দীর্ঘিকার বসবে, স্পষ্ট কথা। দেখো এখানে তয়ের সাথে জ ফলা আছে, তাই তয়ের সাথেই রস্যিকার বসেছে, বুঝতে পারছো? তাই আমরা বলতে পারবো অত্যন্ত অতিযোগ অন্ত, এটা সহজে ক্লিয়ার।
তারপরটা লেখো ইত্যাদি। হ্যাঁ, এই দেখো আমাদের কি তয়ের সাথে কি আছে? জ ফলা আছে, এ কারণে তয়ের সাথে রসিকার অথবা দীর্ঘিকার হবে, অর্থাৎ যে বর্ণের সাথে জ ফলা থাকবে সেই বর্ণের সাথে রসিকার অথবা দীর্ঘিকার হবে। এখানে দেখো এই যে যে রসিকারটা আমরা দিয়েছি সেটা এখানে হয়েছে ইতি আদি, ইতিযোগ আদি ইত্যাদি। হ্যাঁ, কারণ এই যে যে আকারটা রয়েছে এই আকারটার কারণে এই সরেয়াটা এসেছে আদি, বুঝতে পারছো? এই কারণে এটা ইতিযোগ আদি ইত্যাদি হবে। তারপরটা লক্ষ্য করো অত্যুক্তি। এখানে দেখো কার সাথে জফলা আছে, এখানে তয়ের সাথে জফলা আছে, এ কারণে যেটার সাথে যে বর্ণের সাথে জফলা থাকবে সেই বর্ণের সাথে রসিকার অথবা দীর্ঘিকার হবে, ঠিক আছে? এই দেখো এই যেখানে তয়ের সাথে জফলা থাকায় তয়ের সাথে এখানে কি হয়েছে? রসিকার হয়েছে, অতিযোগ ও অতি, বুঝতে পারছো? আর এখানে যে এই যে যে রসিকারটা আছে ওই উক্ত কয় তয়ের সাথে কি হয়েছে? এই রসিকারটা বসে গেছে, অর্থাৎ কোনো কিছু বিলুপ্ত ঘটে নেই, ঠিক আছে? অর্থাৎ প্লাসের ডান পাশের অংশ ঠিক থাকবে, বাম পাশের অংশের যে জ ফলা অথবা জ ফলা যার সাথে যুক্ত থাকবে সেটার সাথে রস্বীকার অথবা দীর্ঘিকার হবে। এখন তুমি বলতে পারো যে ভাই আমি কখন দীর্ঘিকার নিব কখন রস্বীকার নিব, আপনি তো এখানে সবগুলোই কি নিলেন, সবগুলোই দীর্ঘিকার নিলেন, এটাকে রস্বীকার নিলেন, এটাকে হবে? এখন শোনো, কখনো অতি এর সাথে দীর্ঘিকার হয় না, তার কারণ কি? অতি নামে অতি এর সাথে দীর্ঘিকার নামে কোনো শব্দ নেই, এই কারণে আমাদের কি হবে? এই কারণে আমাদের এটার সাথে কি হবে? নিশ্চিত রস্বীকার হবে। হ্যাঁ, আশা করি এটা তোমরা খুব সহজেই বুঝতে পারছো। এবার আসো ব ফলার ক্ষেত্রে কি করবে। ব ফলার ক্ষেত্রে যদি ব ফলা থাকে, যে বর্ণের সাথে ব ফলা থাকবে সেই বর্ণের সাথে রস্যু অথবা দীর্ঘকার হবে, বুঝতে পারছো? এখানে লক্ষ্য করো এখানে মূর্ধন্যের সাথে কি আছে? ব ফলা আছে, এই মূর্ধন্যের সাথে কি হবে? রস্যুকার অথবা দীর্ঘকার হবে, বুঝতে পারছো? যেটা এখানে হয়েছে। তারপর এটা লক্ষ্য করো এখানে রয়েছে কি অন্বিত, চন্নি, তন্নিটা কি আছে? নয়ের সাথে ব ফলা আছে, এই নয়ের সাথেই কি হবে? যে বর্ণের সাথে ব ব ফলা থাকবে সেই বর্ণের সাথেই রস্যু অথবা দীর্ঘকার হবে। এখানে দেখো তনুজ কি, এখানে কি হয়েছে? এই নয়ের সাথে রস্যুকার হয়েছে। এখন বলো, বলতে পারো যে ভাই রস্যুকার অথবা দীর্ঘকার আমরা কোনটা দেব? এই একই কথা, দেখো অনু বা এটার সাথে তুমি দীর্ঘকার দাও, এই নামে কোনো শব্দ তুমি পাবা না, বুঝতে পারছো? এই নামে যখন তুমি কোনো শব্দ পাবা না, এই তনু, এই নামে যখন তুমি শব্দ পাবে না তাহলে অবশ্যই তোমাকে কি করতে হবে, রস্যকার নিতে হবে, কারণ তোমাকে তো শব্দ অর্থ তো ঠিক থাকতে হবে, এক কথা মনে রাখলে হবে। হ্যাঁ, আশা করি স্বরসন্ধি সম্পর্কে তোমাদের যে নিয়ম সেটা আশা করি ক্লিয়ার। আগামী ক্লাসে আমরা ব্যঞ্জন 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 সন্ধি টপিক দিয়ে শেষ করব। আর একটা কাজ থাকবে তোমাদের এই স্বাধীন, এই বর্ণটা কিভাবে হয়েছে বা ভুল হয়েছে কি না সঠিক হয়েছে সেটা তোমরা আমাকে কমেন্ট বক্সে করে জানাবে। এটা তোমাদের কাজ থাকলো। হ্যাঁ, জাস্ট এই কাজটা তোমরা আমাকে স্বাধীনভাবে করে দিবে। এবার শোনো যে সন্ধি আর সন্ধি সম্পর্কে আমাদের ক্লাস হবে আরও একটা বা দুইটা ক্লাস হবে, সেখানে বিগত বছরের প্রশ্ন সমাধান হবে। বিগত বছরের প্রশ্ন তোমাদের ক্ষেত্রে খুব গুরুত্বপূর্ণ। আর অ্যাডমিশনের ক্ষেত্রে একটা কথা মাথায় রাখবে, তোমাদেরকে বিগত বছরের প্রশ্ন অবশ্যই সলভ করতে হবে। বিগত বছরের প্রশ্ন সলভ ছাড়া ইউনিভার্সিটির চান্স কখনোই সম্ভব না। হ্যাঁ, যত বেশি পারো বিগত বছরের প্রশ্ন সলভ করবে আর যত বেশি পারো প্র্যাকটিস করবে। Practice makes a man perfect, without practice you can not chance any university. Okay, ইউনিভার্সিটির চান্স পেতে হলে অবশ্যই তোমাকে প্র্যাকটিস করতে হবে। আর আমরা তো আছি, star shapla অনলাইন প্ল্যাটফর্ম তোমাদের সাথে সবসময় আছে, সবসময় থাকবে। তোমরা জাস্ট যে কোনো সমস্যা আমাদের ইনবক্সে করতে পারো বা আমাদেরকে ফোনও দিতে পারো, কোনো সমস্যা নাই। হ্যাঁ, star shapla টিম তোমাদের সাথে সবসময় আছে। ভালো থাকো, পরবর্তী ক্লাসে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।